প্রথমে বলেছে যে আমরা অনেকগুলি প্রশ্ন করবো জবাব দিবেন তারপরে আপনি বক্তব্য রাখবেন তো প্রশ্ন করলো ফ্রি স্টাইল যে যে প্রশ্ন করলো জবাব দিতে থাকলাম এক আরো প্রশ্ন করলেন যে আপনি পৃথিবীর বহু দেশ ঘুরলেন বলে শুনলাম পৃথিবীতে ইসলামের পূর্ণাঙ্গ রূপ এখন আর কোথাও নাই কোথাও আছে আধা কোথাও আছে বারো আনা কোথাও আছে দশ আনা কোথাও আছে সাড়ে আনা কোনো জায়গায় মুঠেও নাই ইসলামের পূর্ণাঙ্গ ইসলাম কোরআনের পূর্ণাঙ্গ আইন পৃথিবীতে কোথায় সর্বপ্রথম কায়েম হবে বলে আপনি মনে করেন আমি তার জবাবে কি বলেছি জানেন আমি জবাব দিলাম হাজার হাজার লোক সেই হলের মধ্যে ছিলেন আমি জবাবে বললাম গোটা পৃথিবী ঘুরে এই পৃথিবী বহু দেশ ঘুরে আমার যে রিডিং এবং অবজারভেশন তাতে আমার মন বলে পৃথিবীতে আপনি ঠিকই বলেছেন পৃথিবীতে কোথাও পূর্ণাঙ্গ ইসলাম নাই চোদ্দ আনা বারো আনা আট আনা এরকম আছে পূর্ণাঙ্গ নাই পূর্ণাঙ্গ ইসলাম পৃথিবীতে হবে ইনশাল্লাহ তবে যেখান থেকে শুরু হবে বলে আমার বিশ্বাস সেটা আমার প্রিয় জন্মভূমি ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশ আমার প্রিয় জন্মভূমি বাংলাদেশে সর্বপ্রথম কোরআনের লাশ কায়ে হবে ইনশাল্লাহ বললাম দেখেন এটা আমি কাব্য করে বলি নাই এর পেছনে দলিল আছে দলিলটা হলো এই আমার দেশে আজ 12 কোটি মুসলমান এই 12 কোটি মুসলমান ঘুমোতে যায় এশার আজান শুনে আড়াই থেকে তিন লক্ষ মসজিদের মিনারা থেকে আজানের আওয়াজ হয় আশাদুআল্লাহ ইলাহা ইল্লাল্লাহ কে থামাবি চিৎকার দিয়ে আজানের আওয়াজ বন্ধ করবা প্রতিচ্ছে, অন্তরিক্ষে বাতাসে ইধারে পাহাড়ে পর্বতে সমুদ্রের ঢেউয়ে রণিত অনুরণিত ধরিত প্রতিধ্বনিত হবে আর সাজুয়ান্না মোহাম্মদ রসোর আবু জাহেলের মুস্তিলা আজানের আওয়াজ বন্ধ করে দিতে পারবে না আকবার এই আড়াই থেকে তিন লক্ষ মসজিদের মিনারা থেকে এসার আজান শুনে বারো কোটি মানুষ রাতের বেলায় ঘুমোতে যায় আর বাংলার বারো কোটি মানুষ এই আড়াই থেকে তিন লক্ষ মসজিদের মিনারের আজানের আওয়াজ শুনে তাদের ফজরে ঘুম ভেঙে যায় আমার মুসলমান বাংলাদেশে লক্ষ লক্ষ মাদ্রাসা মসজিদ বুকে ধারণ করে ধন্য বাংলার মাটি ধর্ম নিরপেক্ষ মতবাদের জায়গা বাংলাদেশে হবে না হবে হবে আমি বললাম আমার নিজের চোখে দেখা আমার নিজের চোখে দেখা আমার বাংলার মানুষ গরিব মানুষ পড়াটা গোষ্ঠ দিয়া সকালবেলা নাস্তা হয় না সকালবেলায় পান্তা ভাত পেঁয়াজ কাঁচামরিচ কোনোরকম পানি মনে আছে না পান্তা ভাতের কথা আপনাদের না আবার আপনারা কবেন জুনি আমাদের পান্তা ভাত খাওয়াই গেছে জ্বালা সকালবেলায় আমার চাষি ভাত খাইয়া তাও প্যাট ভরা না সামান্য পান্তা ভাত খাইয়া কোমর একটা গামছা বাদে যেহেতু পেটে খুদা প্যাট ভরে নাই এরপরে গরু নিয়ে হাল নিয়া লাঙ্গল নিয়ে মাঠে চাষ করতে যায় আমার চোখে দেখা বাংলা আর কানাচে আলহামদুলিল্লাহ বাংলাদেশের এমন কোন উল্লেখযোগ্য জায়গা নাই যেখানে আমি আলহামদুলিল্লাহ আল্লাহ আমার চোখে দেখা আমার চাষি চাষ করে করে হাতে ঘড়ি নাই আকাশের দিকে তাকায় দেখে জহরে রক্ত হয়ে গেছে গরুগুলা দাঁড় করায় রাখিয়া কাদা পানি দিয়ে কোন রকম উজু করিয়া কোমরের গামছাটা খুলে মাথায় বান দেিয়া আইদের উপরে দাঁড়াইয়া খুব চাষি আল্লাহ দেয় এই আমার বাংলাদেশ চাষি শ্রমিক কৃষক মেহনতি মানুষ বাংলার এই অভুক্ত মানুষগুলি আল্লাহর শ্রেষ্ঠা দেয় নামাজ পড়ে আমার বাংলাদেশেই ইসলামের জন্য এ পর্যন্ত একশত এগারো জন ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মী শাহাদাতের নজরান আল্লাহর দরবারে পেশ করে দিয়েছে বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হবে ইনশাআল্লাহ যারা বিরোধিতা ছয় পাতার করিয়া। সমান ইসলামের গায়ে দিতেছ তোমাদের নাকের জগার উপরে কালে মার পতাকা পথ পক করে উঠবে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে আমি আপনাদেরকে বলবো বাংলাদেশকে ভালোবাসুন বাংলাদেশকে ভালোবাসুন বাংলাদেশকে ভালোবাসুন এবং এই দেশে যতদিন থাকবেন আল্লাহ আপনাদেরকে রাখুন ইমানের সাথে রাখুন বলি আমি হিন্দু সংস্কৃতিতে ডুবে যাবেন না মুসলমান পরিচয় বেঁচে থাকুন বাংলাদেশকে ভালোবাসুন জীবন এবং মতের ফয়সলা আল্লাহর হাতে কারো কোনো ব্যক্তির হাতে মৃত্যুর ফয়সলা নাই যদি আমার মৃত্যু থাকে কারো গুলিতে আমি শহীদ হব সারা পৃথিবী পাহারা দিয়া সেই গুলি থেকে আমাকে বাঁচাতে পারবে না আর যদি আমার জন্য কোনো গুলি আল্লাহর পক্ষ থেকে বরাদ্দ না থাকে সারা পৃথিবী বৃষ্টির মতো আমার প্রতি আমাকে লক্ষ্য করে গুলি ছড়লে আমার একটা প্রশমও হেলাতে পারবে না এটা আমার ইমাপ